আসসালামু আলাইকুম। আজ জাননগরে এই মরিচ খোলা এটা করে দেয় ও নোয়াখালী ঐতিহ্যবাহী মরিচ খোলা, এটা আমরা গুঁড়া মরিচ খোলা কই আরি। আনারা দেখেন ভিডিওটি, তাহলে আশা করি ভালো লাগবো। এনে ছানায় মরিচে সাদা বাদে বালা করে ডলি এক লোকমা দিলে একবারে সে সে হোয়াত, বুঝছেন? এত হোয়াত জানার কইতে নয় না। আজ এই ভিডিও গান জামাইলে করি, এরা জামাই অনেকদিন ধরে কর হাতার আমি ভিডিওটা হাঁটাইতাম, অনার যে হাতালে ভিডিওটা করা। এনে দানায় ফাইভ ফ্যান বইয়েছি, ফাইভ ফ্যানের মধ্যে তেল দিছি, ফাইভ ফ্যান বা তেল কইয়ে যেটা কোন এখানে দিলে হইব। তেলের মধ্যে আমি হেজ দিয়ে দিছি পরিমাণ মতো, আনারা চাইলে আরো বেশি করে হেজ দিতে হারেন। আমি দিছি, দিবার হরে আমি এনে লবণ দিমু, লবণ দিয়ে দিতেছি। এন ফেজে কিন্তু একখানা লালচে কালার করুম মারি, বুঝছেন? এখানে লাড়ি সাড়ি লইবেন, কালার হইবার হরে আই এনে মরিচ দিয়ে দিমু। দেন আমি মরিচে ব্যালেন্ডার করে রেখেছি আগে, তো নানারা এইভাবে ব্যালেন্ডার করে দিতে পারেন বা গুঁড়া মরিচ দিলেও দিতে পারেন। আমি এনে দুই তিন চামচ দিয়ে মরিচ এগুন কিন্তু আবার বেশি জাল না, বুঝছেন? এগুন কিন্তু মিডিয়াম জাল আলা, নানারা একবারে বেশি মরিচ জ্বালা লাগুন দিয়ে বানাইলে কিন্তু খাইতে না জালের লাই। মরিচ দিবার হরে আই এনে রসুন দিয়ে দিমু একখানা, এনে আই একখানা হলুদ দিমু, এক চামচ হলুদ দিছি। তারপরে জিরার গুঁড়ি বা ধনিয়ার গুঁড়ি দিয়ে দিবেন, দিয়ে লাড়ি সাড়ি মশলার গন্ধ জানার জন্য লাগতে থাকবেন। এভাবে লাড়ি সাড়ি লাড়ি সাড়ি লইবেন, যদি বালা করে না লাড়ি সাড়ি লন তাহলে কিন্তু মশলার গন্ধ থাই যাব। এভাবে ভালো করে একখানা লাড়ি সাড়ি লইবেন, বুঝছেন? আনারা দুই তিনটা টমেটো কাটি দিয়ে দিবেন। এভাবে গ দিবার হরে বালা করে লাড়ি সাড়ি এটারে টমেটো গলায় লইবেন। আমি কিন্তু আমার বাচ্চারে গড়ে নিয়ে বয়স দিতেছি, আনারা কোনো কথাবার্তা শুনলে আনারা মাইন্ড করিয়েন না। এছাড়া বালা করে টমেটো গলা আলাইছি, গলা আলাইবার হরে আইয়েনা হানি দি দম, বুঝছেন? একবার হানি দম, বেশি দিতেন না। আনারা এই আনাগো ইয়া অনুযায়ী আনারা হানি দিয়ে দিবেন, অল্প করে দিছে হানি। দিবার হরে আইয়েনে মাছ দি দমু। আনারা চাইলে মাছের হেরি টুকরো দিতে পারেন, আনারা যে কান যে কোনো মাছ দিতে পারেন, কাঁটা যেখানে কম হে মাছ দিয়েন। এনে তেলাপিয়া তিন লেঞ্জা তিন দি বানাইয়ের, আনারা চাইলে হেডি টুকরো দিতে পারেন। যখন হানি কিনে উতরে যাব তখন মাছ এগুলো নরম হয়ে যাব, তখন আনারা এইভাবে চামিচ দিয়ে বালা করে টানি টানি মাছ এগুলো খুলিয়ে নেবেন, বুঝছেন? একে গুঁড়িয়ে নেবেন আর নোয়াখালী ভাষা গুঁড়া কই, গুঁড়ি মাছ খুলিয়ে নেবেন আর এটারে গুঁড়া মরিচ খোলা কয়। এভাবে কানা গেন্ডে আলাদা করে আনারা লইয়ে নেবেন। এছাড়া কানা গেন্ডে খুলি খুলি লই এলাম, আনারা কানা গেন্ডে এভাবে খুলি খুলি লইয়ে লেগেন।
আজ সত্যি কথা কইতে আজ জান নিজের বাসা কথা কইতে নগতুন কি আতুন কি বালা লাগে। এতদিন শুদ্ধ কথা কইতে কইতে হাঁফাই গেছি, অন্য নোয়াখালী ভাষা কই একার কলজা কান্দান হুয়ে জুড়ে জেরারে, বুঝছেন? এই দেখছেন, এই কাঁড়াই বেগিনটে খুলিয়ে লেছি, খুলি ভালো লেছি। এবার এইভাবে লাইবেন, লাইতে থাকবেন, এন্ড then লাইতে লাইতে যখন হানি শুকিয়ে যাবে, একদম মরিচের গাতন হানি শুকা লাইবেন, মরিচ খোলার গাত দেখছেন, হানি যত শুকাবো তত মরিচের টেস্ট বাড়বো। দেখছেন, এইভাবে লাড়ি চাড়ি লাড়ি চাড়ি লইছে। ওনারা বুঝবেন কেন যে মরিচ খোলা পারফেক্ট হয়েছে। এইভাবে দেখছেন তেল কই গেলে কিভাবে লাড়া চাড়া দিছি আর মরিচ খোলা কিনে ওসের দিকে উঠে যায়। দেখছেন এসান যখন এইভাবে হইব তখন মনে করবেন যে মরিচ খোলা একদম পারফেক্ট হয়ে গেছে। আর আনে চুলের তুন নামা লাইবেন, নামালাই সাদা বাদ দি কসলাই খাইতে এত স্বাদ, একা যে সে হওয়াত। এইসান কি ফাইন কালার আইছে। আনাগর রিভিউ দিবার আগে অর্ধেক মরিচ খোলা খান শেষ। অনাই এই চামিচের মধ্যে চামিচের মধ্যে মরিচ খোলা লই সাদা বাদ দি খামু। আমরা দুই তিন প্লেট খাইতে পারবেন, একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে কইয়ে, বুঝেননি? এইসান বালা করে কসলাই লইয়ে কসলাই লই লোকমা দিলে একার কলজা ঠান্ডা হয়ে যায়, একারে সে হওয়াত লাগে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।